শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো আজ হচ্ছে বুধবার। বুধবার সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো লুচি ভাজা দিয়েই শুরু করলাম। তো সকালবেলায় লুচিটা ভেজে নিচ্ছি, তার আগে আমাদের হয়ে গেছে ছোলার ডাল। তো ছোলার ডালটা আগে করা থাকলে কি হয়, লুচিটা ভাজতে ভাজতেই গরম গরম খেতে দেওয়া যায়। তো সেই কারণের জন্যে সবসময় আমি ছোলার ডালটা কিংবা যেই লুচির সঙ্গে যেই সবজিই থাকুক না কেন আগে সেটাকে করে নিই, তো তারপরে লুচিটাকে ভেজে নিই একে একে। তো যাই হোক, দেখো সাইডে মা আমাকে লুচিগুলোকে বেলে দিচ্ছে আর আমি একে একে লুচিগুলোকে ভেজে নিচ্ছি। আর সাইডে অরিত্র খাটে বসে পড়া করছে। তো যাই হোক, এখন আমি লুচিগুলোকে ভেজে নেব একে একে, তারপরে সবাই মিলে লুচি খেতে বসবো। তার আগে একটা কাজ আছে, সেটা হলো প্রতিদিনকার এই একই কাজ, যেমন রান্না বান্না করতে হবে, খেতে হবে, তেমনি ভাত হোক যে কোনো খাবার বাজারে আগে পাঠাতে হবে। কারণ কি, আমার বাবা, আমাদের যেহেতু দোকান আছে, তো বাবা তো ভোরবেলায় চলে যায় আমাদের দোকানে, তো বাবাকে এই 10টার মধ্যে ভাত পাঠাতে হয়। ভাত হোক ওই যে বললামই যে কোনো খাবার। তো যাই হোক, লুচিটা ভাজা হয়ে গেলে বাবার জন্য আগে খাবারটাকে পাঠিয়ে দেবো। তার আগে আমি লুচিগুলোকে একে একে ভেজে নিই। তো তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লেগে গিয়ে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলে যেও না, ঠিক আছে? তো যাই হোক, আজকে আবার যাব হচ্ছে বিকালে, হ্যাঁ, ঠাকুর আনতে, লক্ষ্মী ঠাকুর, ঠিক আছে? তো এবারে যেহেতু বুধবার বৃহস্পতিবার করে লক্ষ্মী পূজা পড়েছে, তো সেই কারণের জন্যে ভাবলাম কি বুধবার করব না, বৃহস্পতিবার দিনের বেলাও আছে, যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি পূজাটা করে নিতে পারবো। তো সেই কারণের জন্যই আমি বৃহস্পতিবার দিনকেই লক্ষ্মী পূজাটা করব, ঠিক আছে? আর যদিও বা সন্ধ্যার দিকে পূর্ণিমা ছেড়ে যাবে, তো আমি ভাবলাম পূর্ণিমা ছাড়ার আগে আগে সন্ধ্যার আগ মুহূর্তে আমি পূজাটা করে নেব, ঠিক আছে? আর এবার শরীরটা আমার বেশি একটা ভালো না, আর আমার মাও শরীরটা ভালো না, মা সংসারের কাজ কম করবে না পুজোর কাজ কম করবে, তো সেই কারণের জন্য মা আর করবে না। এবছর পূজাটা আমাকেই নিজে হাতে করতে হবে। তো যাই হোক, তার আগে এই যে দেখো বাবাকে ভাত পাঠানোর আগ মুহূর্তে অরিত্র পড়া করছে, তো সেই ভিডিওটা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর অরিত্রর মন না মর্জি, ও যখন চাইবে ভিডিও করবে আর যখন না চাইবে করবে না। তো যাই হোক, আমি ভিডিও করছি বলে ও এখন দেখো বুঝতে পারেনি যে ভিডিওটা করছি। যখনই বুঝতে পারবে যে আমি ভিডিওটা করছি তখনই লজ্জায় মুখ ঢাকবে, না হয়তো বইটাকেও দেখো ঢেকে দিচ্ছে, যে কী পড়ছে সেটা যদি আমি দেখাই সেই কারণের জন্য ঢেকে দিচ্ছে। এত বড় বোকা হয়েছে, এত বড় হয়েছে আমার ছেলেটা, কিন্তু এরকম কাজগুলো করে। তাই যাই হোক, বাবাকে আগে ভাতটা পাঠিয়ে লুচি তরকারি পাঠিয়ে নিই, তারপর আমরা খেয়ে নেব। তারপরে দেখো খাওয়া দাওয়া সেরে বিকালের দিকে আমরা বেরিয়ে গেছি মা ছেলে মিলে ঠাকুর কেনার উদ্দেশ্যে। লক্ষ্মী ঠাকুর কিনতে হবে, আর যারা বুধবার করে পুজো দিচ্ছে তারা তো আর মঙ্গলবার দিনকে ঠাকুর কিনে নিয়ে এসছে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি ঠাকুর কিনতে, বিকাল বিকাল যাচ্ছি মা ছেলে মিলে ঠাকুর কিনতে। তো এই 2 বছর ধরে আমরাই পুজো করছি। আমরা বলতে অরিত্র আর আমি। গতবারও পুজো করার সেরকম একটা ইচ্ছা ছিল না, অরিত্রর মানে অরিত্রর আগ্রহের জন্যই গতবার পূজাটা হয়েছিল। আর এবারেও দেখো আমি বাজারে চলে এসেছি। আর এটা কিন্তু আমাদের ঠাকুর নয়, আমাদের দোকানে একজন ঠাকুর কিনে রেখে গেছে। তো আমিও ঠাকুরের ভিডিওটা করে নিলাম। আর এই যে অরিত্রের দোকানে বসে, আর ওই যে বাবা রয়েছে ঠাকুর কিনতে যাওয়ার আগ মুহূর্তে, তো বাবাকে বলছিলাম কেমন কি ঠাকুর আনবো, পয়সা দেওয়া বেশি করে। বাবা বলছিল ছোট্টখাটো ঠাকুর আনার জন্য। আমি বলছি না, ছোটোখাটো ঠাকুর আনবো না, একটু বড় সড়ো, মানে খুব বড় না আবার খুব ছোটো না, মাঝারি সাইজের ঠাকুর আনবো, শাড়ি পরা থাকবে এরকম ঠাকুর আনবো। তো বাবা বলছে না, এই যে এরকম টাইপের ছোটোখাটোর মধ্যে আনবি। তো যাই হোক, আমি তো আমার পছন্দ মতনই আনবো। আর এই যে দেখো বাজারে চলে এসেছি, সেই মুহূর্তে একটুখানি ভিডিও করে নিলাম। আর এবারে ঠাকুরগুলো সেরকম একটা আমার পছন্দ মতন বলতে কি শাড়ি পরানো ঠাকুরগুলো আমার বেশ পছন্দর, কিন্তু এবারে যেই ঠাকুরগুলো দেখছিলাম আমার সেরকম একটা পছন্দ হয়নি। আর যেই ঠাকুরটা নিয়েছি লাস্ট পজিশনে গিয়ে, তো সেই ঠাকুরটা কিন্তু শাড়ি পরানো ছিল না, তো বেশ সুন্দর লাগলো, তো সেটা সেই জন্যই নিয়ে নিলাম। এই যে দেখো আমাদের মা লক্ষ্মী, তো এই মা লক্ষ্মীকে আমি পছন্দ করে নিলাম। তো যাই হোক, ভাই এরপরে ফল ফলাদি, এরপরে কি ভাই আগে থাকতেই নিয়ে এসছে, ভাই চাকদা গেছিলো কোনো একটা দরকারে, তো ভাই চাকদা থেকে আসার সময় সব ফল ফলাদি নিয়ে এসছে। আর আমি শুধু ঠাকুরটা নেবো, আর ঠাকুরের ওই যে কি সমস্ত জিনিসগুলো যে লাগে, তিল খই মই, তিল ফিল কি সব লাগে, তো সেই জিনিসগুলোকেই নেব, নিয়ে চলে এসেছি।
হ্যাঁ ঠিক আছে।
আর এইখানটায় দেখো কি হচ্ছে, এইখানটায় বাজি ফাটানোর কাজ চলছে।
ব্রেসলেট কাঠেই চালাতে পারছে না।
মানে
এদিকে তাকা, ওই ঢঙ্গি, ওই ঢঙ্গি, ঢঙ্গি লুকাচ্ছে আবার ইসের মধ্যে। এই ঢঙ্গি এদিকে তাকা, এদিকে, এই ঢঙ্গি। হেসু মামা দেখে, ওনার দিকে কেউ দেখে না, কেন দোল খায় যে। এই ঢঙ্গি এদিকে তাকা, এদিকে না তাকালে বলবো না, এদিকে তাকা তারপরে বলবো।
জুনি লাইট গুলো দেখে খুব ভালো লাগতেছে না রে?
আমাদের বাড়ি লাগাইছে দেখছো?
লাগাইছে।
হ্যাঁ, সব এখন লাগায় নাই। আমাদের বাড়ি কালকে করবো, আমাদের বাড়ি যাবি কালকে?
তো দেখো এখন 8:30 কি 15টা মতন বাজে।
ওই যে তেল নাই তো, তেল দে,
আর এই যে রিমি, রিমি তো বাড়ি চলে এসেছি প্রসাদ খেতে। রিমি এখন লুকাচ্ছে এই যে বড়মার সঙ্গে, ঠিক আছে? বড়মা আমাকে জোর করে নিয়ে আসলো। হ্যাঁ, আর এই যে এনাদের বাড়ি, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এই যে এনাদের বাড়ি প্রসাদ খেতে এসেছি।
তেল দে, তেল দে, প্রদীপের তেল দে। এই তো
এই দেখো আমি আর বড়মা খেতে গেছি, খেতে বসে গেছি প্রসাদ, ঠিক আছে? এখন ভালো না হয় পরে আবার ভয়েস দিয়ে দেবো।
চালু করছি কিন্তু।
তেল দিয়ে ময়াম দাও ওদিকে, তেল দিয়ে প্রথম ওই ময়দাটা ময়াম দিয়ে নিলি, তাহলে এইরকম শক্ত হয় না।
হ্যাঁ,
ছোট মানুষ তো, ও খালি জল দিয়ে ছেনেছে, বুঝলি?
আর ওর সঙ্গে যদি একটু চিনি দেওয়া যায়,
হুম, চিনি লবণ, কিন্তু লবণটা দেওয়া হয় না পুজোর জন্য তো।
না, তুই লবণ দেয় না।
আর লবণ না দিলে হয়।
কিন্তু ওই তেলটা দিয়ে যদি এরকম করে না তো আগে মাখানি জল দেওয়ার আগে তেল দিয়ে ভালো করে এরকম ময়াম দিতে হবে, তাহলে লুচি একেবারে ডান হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাবে মানুষ, কোনো বাদ লাগবে না, এই জমবে শক্ত হয়ে গেছে।
শোন, প্রথম প্রথম যা করছে ভালো করছে,
মাই আমার এইটুক মানুষ ও ময়দাটা ছেনিয়ে বানাইয়ে ভাজিয়ে রেডি করে আমার গামলায় করে এনে আনি দিয়েছে।
এর জন্য তো করছে। আর কত চাও? শেখবে না, এইভাবেই তো,
মেয়ে মানুষ এমনিতে পারে, শুধু ও বলে কথা না, বেশিরভাগ বাড়ি মেয়েরাই।
এইভাবেই তো শেখে।
তোমার রাহুল আর ও তো একই বয়সী, রাহুল কিছু পারে? তাহলে মেয়েদের মধ্যে আলাদা শক্তি আছে।
রাহুল খালি চাটা বানাতে পারে, চাটা বানাতে পারে, ডিমটা ভাজতে পারে, আর এ পুরো রাইস বানাই দেবে, পুরো একারে পুরো মাংস রান্না করে একারে তোরা রেডি করে দেবে
ওই
কাজের লোক হয়ে গেছে তোমার।
একদম। আর সব থেকে ভালো পারে পাতায় ডিম ভাজাটা, ওই যে ডিম সিদ্ধ করবে, মাঝখানে কেটে মশলা টশলা মাখাইয়ে পাতায় গোল করে দিয়ে, ওইটা যে কি সুন্দর করে ভাজে
এই রিমি, ওই দিয়ে আমার একটু শিখো ভাজা।
কেন তুমি পারো না?
রিমি।
না, আমি চেষ্টা করি কিন্তু আমি পারি না।
এই ছোটবেলাতে না এর রান্না বান্নায় খুব ইয়ে।
এটা আমার হেভি ভালো লাগে।
হেভি টেস্ট।
খাইতে তো ভালো লাগে কিন্তু আমি যে পারি না তা আমি কি
আমার বাবা একতলা ভাত খেয়ে নেবে।
এটা জাদু মতো লাগে, আস্তে আস্তে করে জাল দিতে হবে।
আমার বাবা একতলা ভাত খেয়ে নেবে দিয়ে।
ওই ডিমটা মশলা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে আমাদের বরিশালের স্পেশাল মেনু।
হ্যাঁ,
হ্যাঁ,
এইখানটা যদি রিমি না শেখে তাহলে তো ভুল কথা না, এইটুকু বয়সে তো শিখে গেছে, আমাদের তো শিখে ও মাছ টাছ সব ওরকমই
মাছ ভাজাটা ওর মার কাছ থেকে শিখছি,
হেব্বি সহজ, গায়ে লাগবেও না, পাতায় লাগিয়েও যাবে না, ও সহজ উল্টে
একই একই, ও সব একই ইয়ে, তাই না?
ওর মার কাছ থেকে মাছ
যাবে।
তেলটা পাতায় লাগাই নিতে হবে, বুঝলি?
ভাজাটা শিখছি।
কচুর লতি টতি তুই সব ওইভাবে ভাজবি, কচুর লতির মধ্যে একটু সর্ষে বাটা দিয়ে দিবি।
না, ওগুলো তো ভালোই, কিন্তু ডিম।
আমি ভয় পাই না।
আমি ভিডিও করছি।
আমি সরে গেলাম। এই দাঁড়া বৌদি, ফোনটা নিয়ে আসি।
তাড়াতাড়ি ধরাই ফেলছি। ভয় পাও না, এবার সাথে জুতো খাওয়া হয়নি।
ও ঘরে দরজা দেওয়া শুনতে পাবে না।
ওই জায়গায় সরতে পারে।
সর। এই চিপকে সর। ফটকে।
এই সর।
এই এদিকে আসবে না তো?
এইটাই মজা এসেছে।
বাগানে চল, বাগানের দিকে আয়।
ভিআইপি।
এদের সামনে, এই এদের সামনে তুই ভিডিও করছিস, তাহলে এরা কি করবে?
হাই
আরে ট্যাঙ্কের গায়ে চলে আসছে।
বাহ বাহ, এই তো।
সাবধান, দাঁড়াবা না, আস্তে আস্তে না পায় না আসে। ওইদিকে চড়, ওইদিকে সরে রাস্তার দিকে যাও,
আরে বৌদি যেতে বল, বৌদি আমার একটু গায়ে
আরে চলো না, চলে আসো।
দূর দূর দাদা।
ট্যাটু হবে, ট্যাটু চলে থাকবে।
এই রমেশ
এ বৌদি ছাড়ো।
ও বাহ,
আইদরা ভিডিও কর, সব দিবি।
এই ছুঁড়ে মারবি না, পায়ে লাথি মারবি না,
কে একটা আমার পায়ের মধ্যে লাথি মারলো।
এই তোর ফোন দিয়ে কানেক্ট
যাবি কিন্তু।
এটাতে ভয় পাওয়ার চিন্তা নেই।
লিয়া তাড়াতাড়ি আয়, তুই মার কথা পরে শুনিস। সরে যা তুই, পোঙার মধ্যে ঢুকে যাবে বাজি।
এ তুই সর।
এদিকে আয়।
আসো আসো আসো।
মা ফাটালাম। হ্যাঁ
হ্যাঁ ফাটাও।
চলো, you can go. Video উপরের দিকে ধরবি,
এবার আওয়াজ হবে, দেখবো সত্যি কথা।
সামনে দেখতে পারে কারোর বাড়ির দিকে না যাবে, সেগুলো ভয় লাগে।
এ তুই এখানে ফাটালি।
এরা আবার ধরে গাড় ভেঙে দেবো এক্ষুনি রাস্তার উপরে।
এটা ছাদে নিয়ে
এটা ড্যাম্পা না।
মা ভয় পাচ্ছে।
ওরে বাবা, এ তুই সামনে দিয়ে সর না।
হ্যাঁ
সবাই সাবধান, ফেটে দিতে পারে।
হ্যাঁ করছি ভিডিও। এ ওই ছোটরা পিছনে যেতে বলো, ওকে পিছনে আসতে বলো।
কান বন্ধ কর ভাই, কান বন্ধ,
সবাই কান বন্ধ।
কান বন্ধ।
কি যে একটা হবে রে দেখ।
ওই ধারে যাওয়া না, না ফাটে, না ফাটলে কেউ 3 2 1 ফাটবে না, যাওয়া না কিন্তু ওর কাছে।
তো বন্ধুরা এখন বাজে রাত 11টা, আর খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে অনেক আগেই। প্রসাদ খেয়েই আজকে পেট ভরে গেছে সবার। তো যাই হোক, এখন আবার আরশি ডাকতে আসলো যে মাসি এসে প্রসাদ খেয়ে যাও। তারপরে পেট ভর্তি ছিল, যাবো না যাবো না করে আবারও গেলাম, ডাকতে আসলো, না গেলে কেমন একটা হয়, তো সেই কারণের জন্য আবার গিয়ে নিয়ে আসলাম। অরিত্রকে যেতে বললাম, কিন্তু অরিত্র গেল না। তো যাই হোক, এই যে দেখো প্রসাদ নিয়ে এসেছি অরিত্রকে, তারপরে দিলাম একটুখানি খিচুড়ি খাওয়ার জন্য। আর আজকের ভিডিওটা এইটুকুনি রাখলাম। তো তোমাদের